সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে আটক করেছে পুলিশ।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলকে
আটক করেছে পুলিশ।
নয় সেপ্টেম্বরই হচ্ছে ডাকসু নির্বাচন। এবং সবশেষে জানাবো, ভিপি নূরের ওপর আক্রমণ চরম নিন্দনীয় ও রহস্যজনক, মাহমুদুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লীগের গুজব তৈরির কারখানা হিসেবে খ্যাত Centre for Research and Innovation C R I এর দায়িত্ব এখন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের হাতে। নয়াদিল্লির অভিজাত এলাকা লুটিয়েন্স বাংলোজনের কাছে একটি দোতলা ভবনে কার্যালয় বানিয়ে তিনি এখন এই প্রতিষ্ঠানটির যাবতীয় কার্যক্রম পরিচালনা করছেন। এই লুটিয়েন্স বাংলোজনেই একটি বাড়িতে বসবাস করছেন তার মা পতিত স্বৈরাচার ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকারের বিএনপি, জামাত ইসলামী ও এনসিপির বিরুদ্ধে একের পর এক সাইবার আক্রমণের পেছনে কাজ করছে আওয়ামী লীগের সিআরআই। আক্রমণ থেকে রেহাই পাচ্ছেন না শীর্ষ রাজনীতিবিদ, উপদেষ্টা ও সামরিক বেসামরিক আমলা সহ জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে থাকা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই দিয়ে তৈরি ভিডিও ক্লিপ, বেনামি ফেসবুক ও চ্যানেল ব্যবহার করে সিআরআই এই ধরনের সাইবার যুদ্ধ ঘোষণা করেছে। এক কথায়, জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা মেশিন হিসেবে কাজ করছে প্রতিষ্ঠানটি, যা এখন পরিচালিত হচ্ছে ভারত থেকে। সংশ্লিষ্ট একাধিক সূত্র তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, প্রধানত তিনটি লক্ষ্য সামনে রেখে এই মুহূর্তে কাজ করছে সিআরআই। প্রথমত, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা; দ্বিতীয়ত, যে কোনো মূল্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা এবং তৃতীয় হচ্ছে বিএনপি, জামাত ও এনসিপির বিরুদ্ধে জনমত তৈরি সহ গণঅভ্যুত্থানের সব শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা। এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনা। এজন্য প্রতিষ্ঠানটির পক্ষ থেকে দেশ বিদেশে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করা হচ্ছে। আওয়ামী লীগ দুই হাজার নয় সালের শুরুতে সরকার গঠনের পর দুই হাজার দশ সালে সিআরআই এর কার্যক্রম শুরু হয়। ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল প্রতিষ্ঠানটির ঠিকানা, কিন্তু বাস্তবে গোপনে নানা জায়গা থেকে পরিচালিত হতো সিআরআই এর কার্যক্রম। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন গণঅভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নেয় দিল্লিতে। শেখ হাসিনার পথ ধরে দলটির বহু নেতার সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যের বেশিরভাগই দেশ ছাড়েন। এ কারণে সিআরআই এর কার্যক্রম অনেকটা মুখ থুবড়ে পড়ে। জানা গেছে, ক্ষমতা হারানোর প্রাথমিক ধকল কাটিয়ে ওঠে গত তিন মাস থেকে ফের সক্রিয় হয়েছে সিআরআই। তবে এক্ষেত্রে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা ও কাজে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। এর আগে দীর্ঘদিন সিআরআই এর মূল দায়িত্বে ছিলেন এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অবস্থানরত হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এছাড়াও শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, সাবেক তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ শেখ পরিবারের একাধিক সদস্য প্রতিষ্ঠানটির ট্রাস্টি বোর্ডে রয়েছেন। জানা গেছে, আওয়ামী লীগের গুজব তৈরি কারখানা হিসেবে খ্যাত সিআরআই এর দায়িত্ব এখন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের হাতে। নয়াদিল্লির অভিজাত এলাকা লুটিয়েন্স বাংলো জোনের কাছে একটি দোতলা ভবনকে কার্যালয় বানিয়ে তিনি এখন এই প্রতিষ্ঠানটির যাবতীয় কার্যক্রম পরিচালনা করছেন। এই লুটিয়েন্স বাংলো জোনে একটি বাড়িতে বসবাস করছেন তার মা পতিত স্বৈরাচার ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ার আইনগতভাবে সজীব ওয়াজেদ জয়ের পক্ষে এখন অফিসিয়ালি সিআরআই এর দায়িত্ব পালন করা সম্ভব না। এ কারণে শেখ হাসিনার নির্দেশে জয়কে সরিয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে সিআরআই এর নতুন দায়িত্ব দেওয়া হচ্ছে। পুতুল নিয়মিত এই কার্যালয়ের অফিসে বসছেন। এখান থেকেই বাংলাদেশের সহ বিভিন্ন দেশে সিআরআই এর কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এর আগে গত এগারোই জুলাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচও এর দক্ষিণ পূর্ব এশিয়া bangladesh কার্যালয়ের পরিচালনার পদ থেকে সাইমা ওয়াজেদকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়। দুর্নীতি, জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক দুইটি মামলা করে। পুতুল আগে থেকেই ভারতে অবস্থান করছিলেন। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের গবেষণা, তথ্য কার্যক্রম পরিচালনা, নীতি নির্ধারণ, প্রচার প্রচারণার কাজের কথা বলা হলেও আদতে সিআরআই এখন ভিন্ন কাজ করছে। শেখ হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী লীগ কালচারাল ফ্যাসিস্ট যাদের বলা হয় তাদের সংগঠিত করে কাজে লাগানোর প্রজেক্ট হাতে নিয়েছে। এজন্যই তালিকায় টকশোর জনপ্রিয় মুখ, সিনিয়র সাংবাদিক, ইউটিউবার, অনলাইন অ্যাক্টিভিস্ট সহ বিভিন্ন শ্রেণী পেশার বুদ্ধিজীবীদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। সিআরআই এই দিল্লির এই কার্যালয় থেকেই সহ এইসব ছদ্মবেশী কালচারাল ফ্যাসিস্টদের নানা কৌশলে কাজে লাগাতে বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হচ্ছে। উদ্দেশ্য সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তোলা। জুলাই গণঅভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে একে অপরের মুখোমুখি দাঁড় করানোর মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত করার নামে লুকিয়ে থাকা আওয়ামী লীগ কালচারাল শক্তিকে জড়ো করা, বিএনপি, জামাত ও এনসিপিকে চরম প্রতিপক্ষ হিসেবে সংঘাত সংঘর্ষে জড়ানো এবং সর্বোপরি সারা দেশে বিশ্ববিদ্যালয় সহ শিক্ষাঙ্গনে বড় ধরনের সংঘাত সহিংসতা সৃষ্টি করে দেশকে চরম অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া, এই পরিকল্পনা বাস্তবায়নের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সব শক্তিকে ধীরে ধীরে প্রকাশ্যে নিয়ে আসা। সম্প্রতি কিছু ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায় সজীব ওয়াজেদ জয়ের রাজনৈতিক ভবিষ্যৎ। গত দশ মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিয়েছে সজীব ওয়াজেদ জয়। ভারত পলাতক হাসিনার পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিয়েছে। বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করে নাকে ক্ষত দিয়ে আমেরিকার সিটিজেন হলেন সাড়ে হাজার বিজ্ঞানী। আওয়ামী লীগ দালালি আর দ্বিমুখিতার স্বরূপ সারাদিন আমেরিকাকে গালি দিয়ে নিজেই মার্কিন নাগরিক হল হাসিনার গুণধর পুত্র। পাসপোর্ট পেয়েও খুব বিষণ্ণ IT engineer সাড়ে হাজার বিজ্ঞানী জয়। জয় নিজেই আশা ছেড়ে দিয়ে বিদায় নিচ্ছে।
ধারণা করা হচ্ছে জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করেছে পাঁচ আগস্টের পরে, কারণ এই প্রসেস শেষ হতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে। অথচ এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচিত করেছিলেন। জয় বলেছিলেন, যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশে ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে। হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছেড়ে পালিয়েছিল, তেমন জয়ও আওয়ামী লীগের ভবিষ্যৎ বুঝতে পেরে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করেছে। মানব জমিনে গত ডিসেম্বরে news করেছিল, শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। এরপরে নাগরিকত্ব পেল জয়। ইন্টারেস্টিং ব্যাপার বটে। এখন আমরা দেখতে চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে, নাকি তিনশো বিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারেননি আমেরিকা। আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছেড়ে দিয়েছে। আমেরিকা জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা নয়, এটি একটি প্রতীকী রাজনৈতিক মৃত্যু এবং আওয়ামী লীগের ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা। দশই মে ভার্জিনিয়ার ইউএসসিআরএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিয়েছে যে সজীব, এই সজীব ওয়াজেদ জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করেছিল, ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানিয়েছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানিয়েছিল। অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানিয়ে দিলেন, এই দেশের রাজনীতি তার কাঁধে না, তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশের রাষ্ট্রে না। এই প্রতীকী বিদায়ের অর্থ হচ্ছে এক, সিস্টেমিক পতনের অভ্যন্তরীণ স্বীকৃতি। জয় এখনই বুঝতে পারছে যে আওয়ামী লীগ আর টিকবে না, আওয়ামী লীগ আর ফিরবে না, তাই সে দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিস্ট নিশ্চিত করতে। দুই নাম্বার, রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করল। শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতাচ্যুতির পরে কে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে, এই প্রশ্নের সরাসরি উত্তর ছিল জয় নেতৃত্ব দেবে। কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করল। এটা শুধু দায়িত্ব এড়িয়ে যাওয়া নয়, এটি আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া। তিন নাম্বার, নেতৃত্বহীনতা এবং বাঁচার লড়াই। এখন যেটা চলছে তা আওয়ামী লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা, মানে শুধু বেঁচে থাকবে কোনো মতে। হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা, টাইম পারচেজ করা। প্রতুলকে সামনে রেখে ডাব্লিউএইচ এতে ঢোকানোর চেষ্টা তারই অংশ। আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের, বিশেষ করে আমেরিকায় স্থায়ী হওয়ার ঘটনার সাথে। হাসিনা নিজে ইন্ডিয়া পলাই বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খায়েশ করে, বাংলাদেশে আবার ক্ষমতা আসার খায়েশ করে বলে সে আবার ক্ষমতা আসবে, কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না, কোনোদিন ফিরবেও না। এ সব কিছুর মানে একটাই, সাহসী গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না। রাজনৈতিক দালালি এবং স্বৈরাচারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত এবং আমেরিকার সিস্টেমকে সবসময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখিয়েছে, সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হতে উন্মুখ হয়ে বসে আছে। এর চেয়ে বড় স্বৈরাচারিতা ভণ্ডামি আর কি হতে পারে?
একদিকে দেশে ভোটাধিকার কেড়ে নেওয়া, অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকার নাগরিক হওয়া, এটি প্রমাণ করে শেখ হাসিনার পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ হিসেবে দেখছে না। জয় গেছে, সাথে আওয়ামী লীগকে নিয়েও গেছে। জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু একটি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি একটি রাজনৈতিক পলায়নের ঘোষণা। এখন যারা হাসিনা চট করে ঢুকে পড়বে বলে গাল গল্প করছে, আশা আশায় আছে আওয়ামী লীগ আর ফিরে আসবে, ভয়ঙ্করভাবে ফিরে আসবে, তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত একটি ফুরিয়ে যাওয়া অধ্যায়। আওয়ামী লীগের শেষকৃত্যে জয় নিজেই পুরোহিত। একটি সময় ছিল জয় বলতো বাংলাদেশে আমার সবকিছু, ফেসবুকের ডিপিতে রাখতে সবুজ পাসপোর্ট, আর সেই পাসপোর্ট রেখে হাজির প্রসপারিটি অ্যাভিনিউতে। বাংলাদেশের রাজনীতি, গণতন্ত্র, ডিজিটাল রূপকথা সব ফেলে আজ সাড়ে হাজার জয় দাঁড়িয়ে আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে। আওয়াজ তুলছেন, আমি কসম করে বলছি, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, শুধু নিজের জন্যে। উনিশশো একাত্তর সালে জয় শব্দটা দিয়ে আওয়ামী লীগের অনাগত বিজয়ের স্বপ্ন দেখেছিল হাসিনা। যেই হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে, সেই হাসিনার বাপের নাতি তার নানার স্বাধীন করে যাওয়া দেশ ত্যাগ করে যখন জমিদারে চলে যায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ছাড়া আর কিছুই মজা লাগে না। সবুজ পাসপোর্ট, দেশপ্রেম, এই সমস্তই শুধু কথার কথা। আর সেই জয় শপিং মলের পাশে ইউএসসিআইএস অফিসে দাঁড়িয়ে পাসপোর্ট নিয়ে ঘেমে নেই একাকার। আর হাসিনা পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে how to apply for Canadian Express Entry with Bangladeshi criminal history. জয়ের মার্কিন নাগরিকদের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট। আর হাসিনা মোদির কোলে কি দারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের।